দিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি হাজী মুজিবুর রহমান উপস্থিত আছেন। এই আক্কাস লেক ভিউ পার্ক এবং রিসোর্টের স্বত্বাধিকারী আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আক্কাস ভাই, যিনি ইতিমধ্যে তার স্বপ্নের কথা, তার বাস্তবায়নের কথা বলেছেন, সেই মানুষটি উপস্থিত আছেন। আমাদের জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা মুন্সী আলমগীর হান্নান, এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক হাসানুজ্জামান মানিক উপস্থিত আছেন। আমাদের শঙ্করচন্দ্র ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন, শঙ্করচন্দ্র ইউনিয়ন এর নবনির্বাচিত চেয়ারম্যান স্নেহের আমাদের সুজন সহ ইউনিয়ন আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ, যুবলীগ সহ আমার এলাকার সম্মানিত মুরব্বীগণ, সুধীজন, সমবয়সীরা, ছোটরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ দিয়ে শেষ হবে না। আক্কাস ভাইয়ের মাথায় এত সুন্দর একটি পরিকল্পনা ছিল তা কোনোদিনও ভাবতে পারিনি। আসলেই অসাধ্য সাধন করেছেন উনি, অসাধ্য সাধন উনি করেছেন। এই পার্ককে এত সুন্দর একটি পার্ক এই জায়গায় আমাদের চুয়াডাঙ্গাবাসীর এই প্রতিষ্ঠানটি হবে আমাদের চুয়াডাঙ্গাবাসীর গর্বের একটি প্রতিষ্ঠান। আমরা বিনোদন থেকে শুরু করে আমরা এই প্রতিষ্ঠান নিয়ে আমরা গর্ব করতে পারবো অন্যান্য জেলাবাসীর কাছে, অন্যান্য সুধীজনদের কাছে। আমরা মনে হয় একটু কথা বলছি বেশি, আমরা হাতে কাজ করি, কথা না বলি। ইফতারটা দেওয়া যায় হাতে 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 দিতে হবে, কিন্তু কথা না বলেও দেওয়া যায়, এটা মাথায় রাখি আমরা। ইফতারের সময় হয়ে গেছে, আমরা কথা না বাড়িয়ে শুধু বলবো যে এই প্রতিষ্ঠানটি আমাদের, আমরা সবাই এর দেখভাল করব, এই প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করব, পাশে থেকে আক্কাস ভাইয়ের পাশে থেকে আমরা এগিয়ে নেব, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আক্কাস ভাইয়ের প্রতি আবারও সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়।
আরেকটি মাইল ফলক হিসাবে চিহ্নিত হবে। এখানে মানুষের আমরা জানি যে আজকে যুব এবং ছাত্র সমাজ তারা মাদকে আক্রান্ত, বিভিন্ন নেশায় আজকে আক্রান্ত। এই পার্কের মধ্য দিয়ে আমরা আশা প্রকাশ করব যে অত্র এলাকার যুব সমাজ তারা একটা দিক ঘুরে পাবে এবং একটা বিনোদনের মধ্য দিয়ে আমাদের চুয়াডাঙ্গাবাসী সেই বিনোদন উপভোগ করবে এবং আগামী দিনে আমাদের চুয়াডাঙ্গা হবে একটি বিনোদনের একটি কেন্দ্রবিন্দু। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমি আবারও আমাদের আকাশ ভাইকে ধন্যবাদ জানাই যে সে একটা সুন্দর একটা মহতি উদ্যোগ নিয়ে যে কাজটি করে গেল, চুয়াডাঙ্গাবাসী তাকে সারা জীবন মনে রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ হান্নান ভাইকে।